Hey guys, Assalamu alaikum. It's me Simona. Welcome to another vlog. So guys, আজকে আমরা কোনো ব্লগ করব না, আপনাদের সাথে একটা খুশির সংবাদ শেয়ার করব।
খুশির সংবাদটা আপনাদের কাছে এখন আমরা শেয়ার করতে আসছি।
So guys,
আমরা সোনার
হরিণ পেয়ে গেলাম। গাইস, আপনাদের জন্যই আমরা আজকে এই পর্যন্ত আসতে পারছি।
গাইস, আমাদের এরকম ভাবে সাপোর্ট করে যাবেন।
কি করবা?
গাইস, আমাদেরকে এইভাবেই সাপোর্ট করে যাবেন যাতে আমরা আরো বেশি বেশি
আপনারা ভিডিও দেখতে চান আমাদের কমেন্টে জানাবেন এবং প্রত্যেকদিন আপনারা সুন্দর সুন্দর ভিডিও পাবেন।
গাইস, আমাদের স্বপ্ন অবশেষে পূর্ণ হলো। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমরা অনেক দূরে আগায় যাব।
সো গাইস, আমার এটাই স্বপ্ন ছিল,
এখন আমাদের স্বপ্ন আরো বড় হওয়া। গাইস, আমি সবসময় এটা ইউটিউবে দেখতাম, ভাবতাম আমাদের সাবস্ক্রাইব হয়ে গেছে, সব পূরণ হয়েছে, কবে আসবে? সো গাইস, ফাইনালি আমরা হাতে পেয়ে গেছি। শুধুমাত্র আপনাদের জন্যই এটা সম্ভব হয়েছে। গাইস, এখন আমাদের এক্সাম চলছে, তাই আমরা আমাদের ব্লগ দিতে পারছি না।
তো গাইস, আমরা ঈদের পরে
আমরা আপনাদের সুন্দর সুন্দর ব্লগ উপহার দিব। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সংবাদ।